নাই কি শব্দ লাগাইছে এদিকি আল্লাহর হুকুম মতই যেমন চলা আল্লাহর হুকুম মত ওরা মুসলমান মুসলমান দাবি করে আবার কাতিফাশ নাই পালন করে গান বাজায় ঠিক কি না বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসয়ের প্রথম দিন উদ্বোধন করতে ইনি ফজরের নামাজ দিয়া আর আমাদের দেশের মুসলমান পালন করে

مسلمان ومن يبتغي غير الاسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين ومن يبتغي غير الاسلام الله بلت خجنة غير شخص شخص اسلام في الدشي شخص امار كل شمبت امار خلق الانسان الله رحو بائن الله

মুসলমান জানুয়ারি মাস সে উচিত ছিল তাফসির মাহফিল সরকারি ভাবে টাকা দিয়ে করানো তো আগামী কালকে তাফসির করব রংপুর মডানে লোকেরা বলছে হুজুর উনি কষ্ট করে অনুমতি পেয়েছে তাতে ফাঁস নাই রাতে তাফসির অনুমতি কি দেয় না কয় এই দিনে তো আমরা পার্টি করব কি করব বহুত পের করতে তুমি কো জানো আসলে এইগুলি না বলবার আমরা বলবো বলবো তোমার সৃষ্টি যদি হয়ত সব সুন্দর পরে পরে তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর না তা হলে তুমি কত সব সুন্দর কত সুন্দর যে পাখি উড়িয়ে গেল যে নদী হারিয়ে গেল সে নদী সে পাখি যদি সুন্দর না জানি হলে তুমি কত সুন্দর কত সুন্দর যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিল আজীবন সে মানুষ মানুষ যদি এত সুন্দর না জানি তাহলে তুমি কত সুন্দর আল্লাহ

কোরআনের মাহফিল যদি করে সেই দেশে রাখা আশার জমিনের সব বরগতের দুয়ার আমি আল্লাহ খুলে দিব যারা থাকি পাশ নাই উদযাপন করে ওদের সাথে আমাদের কোন সম্পর্ক নাই ঠিক কিনা বলেন ওরা হতে পারে আব্দুর রহমান আব্দুর রহিম আব্দুল করিম আব্দুল কব্বার হতে পারে ওগুলি নাম কষ্ট মুসলমান সবগুলি মুনাফিক জাহান কি ঠিক কিনা বলেন আমরা থাদি ভাস নাই উদযাপন করব কোরআনের তাফসীর মাহফিল দিয়ে আগামী কালকে কোথায় তাফসীর মাহফিল আছে সেই জায়গাতে দল মত সবাই যোগদান করে হাত তুলের জীবনের গুনাহ মাপ চাইবো কার কাছে কার কাছে জীবন শেষ হয়ে গেল গত বছরে যারা ছিল আজকে নাই আজকে আমি আছি আগামী বছর না থাকতে এটি জীবনের শেষ হতে পারে এই জন্য আল্লাহ কাছে আমরা তৌফিক চাই রব্বুল আলামিন জীবনটা যদি শুরু হয় তোমার কোরআন দিয়ে কি দিয়ে জীবনটা শুরু করব কোরআন দিয়ে আল্লাহু আকবার বলেন তাফসীর মাহফিল জীবন শুরু করব ওয়াজ মাহফিল জীবন শুরু করব নামাজ দিয়ে জীবন শুরু করব গান বাজনা দিয়ে কাফড় तेरे নিতাপলো মন করে জীবনটা করতে চায় না শুরু করতে চায় না আর আসল গন্তি